আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমি এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাট ভেরি ইজি। ওকে, তার আগে একটি বিষয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এসএসসি ম্যাথামেটিক্স রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি, আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। যাই হোক, আমরা এখন শুরু করি। এখানে বলা হয়েছে প্রমাণ করো যে sine A divided by one minus cos A plus cos A divided by one minus sine A is equal to two cosec A. এটা চট্টগ্রাম বোর্ড দু হাজার বিশ সালে এসেছিল। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? তার মানে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। এখন আমরা বাম পক্ষটা লিখে নিব, আর তার জন্য আপনাদেরকে জাস্ট ভিডিওটা দেখতে হবে সুন্দর করে শেষ পর্যন্ত, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং আপনাদের অবশ্যই সূত্রগুলো মুখস্থ থাকা লাগবে। এখন দেখতে পাচ্ছেন সবগুলো সাইন আর কস এ আছে, তাই না? সাইন আর কস এ থাকলে জাস্ট আমরা কি করি, আমরা জাস্ট সিম্পলি লসাগু করে নিই, তাই না? যেহেতু ভগ্নাংশ আকার হয়ে আছে, সো আমরা এখন সিম্পলি লসাগু করে নিব, এখানে ভাঙানোর আর কোনো দরকার নেই। তাহলে এখানে আছে ওয়ান মাইনাস কস এ, আর এখানে কি আছে সাইন এ। তো এটা হচ্ছে আমাদের কি লসাগু। আমরা জানি এটুকু আর এটুকু, দেখতে পাচ্ছেন এটুকু আর এটুকু একই, তাহলে কেটে গিয়ে আমাদের সাইন এ থাকবে। সাইন এ আর সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার এ, তাই না? আশা করি আপনারা ভগ্নাংশগুলো করতে জানেন। তারপরে এটা এবং এটা কেটে যাবে, এটা থাকবে, এটার সাথে এটা গুণ one minus cos A, one minus cos A আর হচ্ছে যে ওয়ান মাইনাস কস এ, এই দুইটা গুণ করলে আমরা কি করতে পারি, one minus cos A square লিখতে পারি, তাই না? আমরা জানি এ গুণিত এ, তাহলে কি লেখা যায় এ স্কোয়ার। একইভাবে এটা এটা গুণ করলে তার উপর জাস্ট পাওয়ার দিয়ে দিলাম, তো one minus cos A whole square. আশা করি বোঝা গেছে। One minus cos A sine A, তাই না? এখন সাইন স্কোয়ারে রেখে দিলাম, এটা হচ্ছে A minus B all square সূত্র, A minus B whole square.
A square minus twice A B plus B square, এই সূত্রটা ব্যবহার করা যাক। তো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়ে যায়, minus two A B, two A বলতে হচ্ছে ওয়ান, বি বলতে হচ্ছে cos A, two into one into cos A, তাহলে গুণ করলে আমরা পাই টু কস এ, তাই না? প্লাস বি স্কোয়ার মানে কস স্কোয়ার এ। খুবই সহজ অঙ্ক। এখন আমরা সূত্র জানি sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। এটুকু পরিবর্তে এটুকু লিখতে পারা যায়, যেহেতু এখানে অ্যাঙ্গেল এ দেওয়া আছে কোণ, তার জন্য sine square A plus cos square A, এই দুইটার পরিবর্তে জাস্ট আমরা ওয়ান বসাবো, প্লাস এটুকু বসিয়ে দেবো one minus two cos A, one minus cos A sine A. Okay, আশা করি এটুকু বোঝা গেছে। এখন আমরা এই পাশে করি, এক এবং এক যোগ করলে কত হয় দুই, তাই না? তো দুই, এখানে minus two cos A divided by আমরা বসিয়ে দেব one minus cos A sine A. এখন আমরা দেখতে পাচ্ছি উপর থেকে টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে ওয়ান থাকে, মাইনাস দুই দ্বারা ভাগ করলে দুই দুই কেটে যায়, থাকে কস এ, আর নিচে আমরা বসিয়ে দেব, তাহলে কত হবে ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে সাইন এ, রাইট? এখন এটা এবং এটা কেটে যায় পুরোটুকু, তাহলে থাকে টু, এভাবে লিখি তাহলে ভালো হবে, টু থেকে যাই, আর নিচে কি থাকে সাইন এ, উপরে কিছু নেই মানে কি আছে ওয়ান, এই জায়গাতে আমরা ওয়ান দিলাম জাস্ট। ওকে, সো টু থেকে গেল ওয়ান বাই সাইন এ, আমরা কি লিখতে পারি কোসেক এ। আশা করি সূত্র জানেন। এই যে আমাদের ডান পক্ষ, তো আমরা এখন ডান পক্ষ লিখে দিব, ডান পক্ষ এখন জাস্ট এটুকু লিখে দিব sine A one minus cos A plus one minus cos A divided by sine A is equal to two cosec A. আর এখানে লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত। ওকে, সো এটা হচ্ছে সিম্পল অ্যান্ড ইজি এটার প্রমাণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।